স্বাধীনতার আকাশ করে আমরা এখানে জমায়া থেকে পেরেছি আমরা যেসব চাঁদিকে জমায়েত হয়েছে আজকে সেটি আমাদের জন্য গর্বের কিছু নয় বরং এটি আমাদের জন্য লজ্জার চাষি অবশ্য শান্ত হয়ে গিয়েছে হাসিনার পুনর্বাসন আলামীগার পুনর্বাচন

অত্যন্ত পরিপাতের বিষয় আজকে আপনার চলছে আমাদের দেশের অনেক রাজনৈতিক দল অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়ে দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার একটি আমি আছে তাদের নেই সপ্তর মোহাম্মদ ইউনুজ কত কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের সত্তর মোহাম্মদ আপনি বলে যাবেন না আমরা আপনাকে ভালো পায় বসিয়েছি আমলীক জীবন করবে কি করবে না আমলীক শান্তি প্রিয়জনায় এই শিক্ষণ দিয়েছি আমরা আমলীক মারা গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে তিন নিচে আমার বায়াতাল ভালো চাঙাল হয়ে গেল সুচরের মারা দিয়ে যেই আমলীক বাংলাদেশে আসবেনায়

আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বটশালন করে গলা চলার হত্যা করেছে এই বটশালী দিয়ে তিরিশ হাজার কর্মীকে হত্যা করে সারা বাংলাদেশে কঠোরতন্ত্র পায়ন করেছে আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন দু একটি দুর্গে পূর্ণ লক্ষ্যমান সারা দিয়েছে আমরা বারবার করে বলতে চাই আরামানির কোন রাজনৈতিক দল নয় আগামীদের থেকে সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা সংস্কার করতে চাই এত সাথে সাথে সবসায় যে হত্যাকাণ্ড হয়েছে আমরা কাছে অনুরোধ জানাবো এই ছাত্র হত্যাকাণ্ড যারা জয়ী হয়েছে আজকের এই মঞ্চ থেকে এই সামনে প্রকাশ করে

এই কন্টালগুলি করবেন এবং যে সংস্কারগুলি রয়েছে সেতুর মধ্য দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয় সেতুর মধ্য দিয়ে নারীদের নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল